দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর ঐতিহ্যবাহী মুক্তাগাছা শহীদ স্মৃতি কলেজের দ্বিবার্ষিক নির্বাচন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের গণতান্ত্রিক চর্চার অংশ হিসেবে মেধাভিত্তিক, সৎ এবং শক্তিশালী যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ময়মনসিংহ দক্ষিণ জেলা অধীনস্থ মুক্তাগাছা সরকারি কলেজের শাখার দ্বিবার্ষিক নির্বাচনের আজকের প্রধান অতিথি ঢাকার রাজপথে ফ্যাসিস্ট খুনি হাসিনার মসনদকে মসনদকে ভেঙে দিয়ে রাজপথে বিজয় অর্জনের যে পতাকা ঢাকার রাজপথে উড়িয়েছিলেন আমাদের প্রিয় শাকির আহমেদ শাকির ভাই, কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি। আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক রিসালাত রিসালাত হোসেন সজীব ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আনন্দমোহন কলেজ শাখা কৃষি বিশ্ববিদ্যালয়ে আজকের এই দ্বিবার্ষিক কাউন্সিলের প্রধান নির্বাচন কমিশনার আতিকুল আতিকুল ইসলাম আতিক, কৃষিবিদ শফিক, সদস্য সচিব সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, আজকের এই সঞ্চালক দক্ষিণ জেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সাধারণ সম্পাদক রাকিব হোসেন সহ এই মুক্তাগাছা কলেজের আগত ভোটার, উপজেলা এবং পৌর ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই দ্বিবার্ষিক কাউন্সিলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উত্তর জেলা শাখার সভাপতি হিসেবে আমি এবং আমার সদস্য এবং আমাদের সাধারণ সম্পাদক সুজাউদ্দৌলা সোজা পরিদর্শক হিসেবে আমাদেরকে এখানে রাখা হয়েছে। আজকে এখানে পরিদর্শন করতে এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এবং সন্তোষ প্রকাশ করছি। যারা এই এত সুন্দর এবং চমৎকার আয়োজন করতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে যেন যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হয় এই আশা এবং আকাঙ্ক্ষা ব্যক্ত করে সকলকেই যে ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবেন এবং যারা নির্বাচিত হবেন না তাদেরকে সকলকে সকলে মিলেমিশে দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমাদের রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সবাইকে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বুদ্ধিদীপ্ত তারুণ্যের অহংকার, আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। এই মুক্তাগাছার কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, আমাদের প্রিয় অভিভাবক, আগামী দিনের এই মুক্তাগাছার আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।